আসসালামু আলাইকুম, job math solve class আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা ষষ্ঠ শ্রেণী প্রথম অধ্যায়ের বেসিক শিখব। কি দেয়া আছে? দেশীয় ও আন্তর্জাতিক গণনা রীতি সম্পর্কে দেখব। আমরা গত ক্লাসে শিখেছিলাম যে দেশীয় পদ্ধতিতে কিভাবে সংখ্যা গণনা করা যায়। আজকে শিখব দেশীয় ও আন্তর্জাতিক এর মধ্যে যে সম্পর্ক তা। আমরা দেশীয় পদ্ধতিতে কি শিখেছি? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কিন্তু আন্তর্জাতিক পদ্ধতিতে কিছুটা ভিন্নতা রয়েছে। আমরা দেখি একক, দশক, শতক, হাজার। আন্তর্জাতিক পদ্ধতিতে যে হাজার আছে, হাজারের তিনটা ঘর, একটা হচ্ছে হাজার, অযুত, লক্ষ। তার মানে লক্ষ পর্যন্ত যে ঘরগুলো আছে দেশীয় রীতিতে, এগুলো মিলিয়ে হচ্ছে আন্তর্জাতিকে হাজার। তারপর যদি আমরা যাই মিলিয়নে, মিলিয়নে কি আছে? নিযুত, কোটি এবং আরো একটি ঘর আছে, তখন কি হবে? মিলিয়ন হবে। তার মানে হচ্ছে যে আমাদের যদি দশ লক্ষ হয় তখন কি হবে? ওয়ান মিলিয়ন হবে। তাহলে ওয়ান মিলিয়ন ইকুয়াল টু কত? দশ লক্ষ। তার মানে আমরা যদি আন্তঃ দেশীয় রীতিতে দশ লক্ষ যখন সংখ্যা হবে তখন আমাদের কি হবে? আন্তর্জাতিক এককে ওয়ান মিলিয়ন হবে। কি হবে? ওয়ান মিলিয়ন হবে। আবার আমরা যদি হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতিতে বিলিয়নের ঘরে যাই তাহলে আমরা জানি যে এক বিলিয়ন সমান কত হবে? একশো কোটি। যখন আমাদের অবস্থান কি হবে যে একশো কোটি হবে তখন কি হবে? ওয়ান ওয়ান বিলিয়ন হবে, ওয়ান বিলিয়ন হবে। আচ্ছা, আমরা পরবর্তীতে দেখি, আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলা আছে যে আন্তর্জাতিক পদ্ধতিতে কথায় লিখো। আমাদের যদি আন্তর্জাতিক পদ্ধতিতে লিখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে যে আমরা দেখলাম যে এখানে তিন ঘর পরে একক দশক শতকের ঘর পরে কমা, হাজার হচ্ছে কি তিনটা ঘর, লক্ষ অযুত হাজার, এই তিনটা ঘরের পরে কমা। আবার আর কি আছে? নিযুত কোটি এবং মিলিয়নের ঘর কি তিনটা ঘর হবে, তিনটা ঘর পরে কমা হবে, তারপরে বিলিয়নের ঘর হবে। তাহলে আমরা বুঝতে পারতেছি যে আন্তর্জাতিক গণনা রীতিতে তিন ঘর পর পর কি বসাবো? কমা বসাবো। এখন আমরা আন্তর্জাতিক পদ্ধতিতে কথাই লিখি। এখন আমরা একক দশক শতকের ঘরের পরে কমা, তারপরে কি আছে? হাজার, অযুত, লক্ষ, লক্ষের ঘরের পর কি কমা, তারপরে নিযুত কোটি, তারপরে তিন ঘর পরে কমা। তার মানে হচ্ছে যে আন্তর্জাতিক পদ্ধতিতে আমরা তিন ঘর পর পর কমা বসাবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি কত? দুইশত চার কি হবে এটা? বিলিয়ন। তারপরে তিনশত, এটা আমরা চার লিখছি, এটা চল্লিশ, এখানে হবে চার, তাহলে তিনশত চার মিলিয়ন, তিনশত চার মিলিয়ন। আর এখানে কত আছে? চারশত বত্রিশ, চারশত বত্রিশ হাজার, এখানে কত আছে? চার। তাহলে কি হবে? দুইশত চার, দুইশত চার বিলিয়ন তিনশত চার মিলিয়ন চারশত বত্রিশ হাজার চার। এখন আমরা দেখি দুইটা অঙ্ক দেখি। পাঁচশো বিলি পাঁচশো মিলিয়ন কত লক্ষ? পাঁচশো মিলিয়ন সমান কত লক্ষ? আমরা জানি যে কি এক মিলিয়ন ইকুয়াল টু কত? দশ লক্ষ। তাহলে আমাদের কি বলছে? পাঁচশো মিলিয়ন। তাহলে আমরা যদি পাঁচশো মিলিয়ন বের করতে যাই তাহলে আমাদের কি করতে হবে? আমাদের পাঁচশো ইন্টু দশ দিয়ে গুণ করতে হবে। দশ দিয়ে গুণ করলে কত হবে? পাঁচ হাজার লক্ষ হবে। আমরা যদি আরো ছোট পরিসরে দেখি যে যদি পাঁচ মিলিয়ন হয়, পাঁচ মিলিয়ন ইকুয়াল টু কত হবে? যেহেতু এক মিলিয়ন সমান দশ লক্ষ, তাহলে কি হবে? পাঁচ মিলিয়ন সমান ফাইভ ইন্টু দশ মানে পঞ্চাশ লক্ষ। তাহলে আমরা এইভাবে মিলিয়ন থেকে লক্ষ বের করতে পারবো। এক মিলিয়ন সমান দশ লক্ষ দিয়ে আমরা যদি পাঁচশো বলে বা পাঁচ বলে তাহলে আমরা কি করবো? দশ লক্ষ দিয়ে গুণ করে বের করতে পারবো। তারপর আমরা চলে যাব পাঁচশো কোটিতে কত বিলিয়ন। আচ্ছা, আমরা জানি যে একশো কোটি ইকুয়াল টু এক বিলিয়ন। তাহলে অতএব এক কোটি সমান কত হবে? ওয়ান ভাগ একশো বিলিয়ন, ওয়ান ভাগ একশো বিলিয়ন। তাহলে আমাদের যদি আমাদের বলছে কত? পাঁচশো কোটি, তার মানে পাঁচশো কোটি ইকুয়াল টু পাঁচশো ভাগ একশো, তাহলে কত হবে? পাঁচ বিলিয়ন। কারণ আমরা কি জানি? আমরা জানি যে একশো কোটি সমান এক বিলিয়ন, তার মানে আমাদের পাঁচশো কোটি বলছে। তাহলে আমরা এই একশো কোটিতে যদি ভাগ করি তাহলে আমরা কি পাবো? বিলিয়ন পাবো। তার মানে এক কোটি সমান এক ভাগ একশো, পাঁচশো কোটি সমান পাঁচ ভাগ একশো, তার মানে কত হবে? পাঁচ বিলিয়ন হবে। ধন্যবাদ।